আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখো, আজকে আমি একটা ভাজি করব, নিরামিষ সবজি ভাজি করব। তো এখানে পেঁয়াজ এবং রসুন মরিচ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এই যে এখানে হচ্ছে নিরামিষ সবজি, পেঁপে এবং লাউ দুইটা একসাথে মিক্স করে আজকে নিরামিষ একটা সবজি ভাজি করতেছি। তা আমি এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ি। আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। খুবই সহজ এ ধরনের ভাজিগুলো আসলে খুবই সহজ, কোনো মশলা নাই, কিছু নাই। হালকা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভাজি করলে হয়ে যায়। এখন ঢেকে দেব। তো এই যে দেখো আপুরা, ভাজিটা আমার হয়ে আসছে, আর দুই তিন মিনিট হলে হয়ে যাবে। আমি একটু এই যে দেখো কি দিয়ে দিছি, বোম্বাই মরিচ। এই যে এখান থেকে একটু চিড়ে দিয়ে দিছি ফ্লেভারের জন্য, খুবই ভালো লাগে মরিচটা, আমার খুবই প্রিয়, খেতে ভালো লাগে। আমি ভাতের সাথে খাইতে একটু চিড়ে দিলাম জাস্ট ঘ্রাণ আসার জন্য, তার একটু হলে হয়ে যাবে। দেখো পুরা আমার ভাজিটা প্রায় অলমোস্ট হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো। একটু সামান্য ধনিয়া পাতা ছিটে দিব, একটু ধনিয়া পাতা ছিটে দিলাম, হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার এই নিরামিষ সবজি ভাজিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা বাজিয়ে দেবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখো।